আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে cake decoration থেকে শুরু করে কেক প্যাকেজিং এবং কিভাবে ডেলিভারি দিয়ে থাকি সব কিছু ডিটেলস আকারে শেয়ার করব। আর তার সাথে থাকছে চকলেট গানাশ রেসিপি, আর কিভাবে কেকটাকে পুরোটাই গানাশ দিয়ে কভার করবেন সব কিছু ডিটেলস আকারে দেখানো হয়েছে। আর টপার তৈরি তো থাকছেই। সব মিলিয়ে নতুনদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে আশা করছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আজকের ভিডিওর মাধ্যমে অনেক ধরনের আইডিয়া পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। চকলেট গানাশ এবং টপার তৈরির জন্য এখানে আমি ব্লুবেল ব্র্যান্ডের মিল্ক চকলেটটা এভাবে কেটে নিয়েছি। আর আমি সবসময় মিল্ক চকলেটটাই ব্যবহার করি, কেননা ডার্ক চকলেটটা অনেকেই খেতে পছন্দ করেন না তেতো হওয়ার কারণে। আর মিল্ক চকলেটটা যেহেতু মিষ্টি আর খেতে খুব মজা লাগে, তাই এটাই ব্যবহার করি। তো এখান থেকে আমি 100 গ্রাম পরিমাণ চকলেট নিয়ে নিলাম। এই চকলেটটা আমি গানাশ হিসেবে তৈরি করব। তো এই 100 গ্রাম মিল্ক চকলেটের সাথে আমি হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ, অর্থাৎ যতটুকু চকলেট নিয়েছি তার অর্ধেক পরিমাণ হুইপড ক্রিম এখানে নিতে হবে। আর এই রেশিওতে করলে এই চকলেট গানাশের ঘনত্বটা অনেক ভালো আসে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরেই। তো এই গানাশটা দিয়ে আমি কেকটাকে কভার করব। ফুটন্ত গরম পানির উপর চকলেটের বাটিটি বসিয়ে আমি চকলেটটাকে মেল্ট করে নিচ্ছি। আপনারা চাইলে মাইক্রোওয়েভ ওভেনেও কিন্তু এই চকলেটটাকে মেল্ট করে নিতে পারেন। তো চকলেট গানাশটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চকলেটের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। তো ঠিক এমন ঘনত্বের গানাশই আমাদের প্রয়োজন কেকটাকে কভার করার জন্য। আমার এখানে গানাশটা রেডি, এখন আমি এটা উঠিয়ে নেব। আর বাকি যে চকলেটটা আমি কেটে রেখেছিলাম ওইটা দিয়ে টপার তৈরি করে নিব। সেম প্রসেসে ওই চকলেটটাকেও মেল্ট করে নিব, তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখুন, এই গানাশটা এই পর্যায়ে বেশ গরম রয়েছে, আর গরম থাকা অবস্থায় কেকের উপরে ব্যবহার করা যাবে না, এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো এটা এক পাশে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আর টপার তৈরি করার জন্য আমি 100 গ্রাম পরিমাণ চকলেট এখানে নিয়ে নিচ্ছি, যদিও 100 গ্রাম থেকে একটুখানি কম হয়েছে, 4 গ্রাম, তবে এটা কোনো ব্যাপার না। এখন সেম পদ্ধতিতে এই চকলেটটাকেও মেল্ট করে নিতে হবে। তো এখানে চকলেটটা পুরোপুরি গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা দিয়ে আমি এখনই টপার তৈরি করে নেব, কেননা একটু দেরি করলেই শক্ত হয়ে যাবে। গরম থাকা অবস্থাতেই আমাদেরকে টপার তৈরি করে নিতে হবে। আর এই যে এটা হচ্ছে চকলেট গানাশটা। তো চকলেট গানাশটা বেশ খানিকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি কেকটাকে আগে থেকেই কভার করে ফ্রিজে রেখেছিলাম, 2-3 ঘন্টার মতো ফ্রিজে ছিল। তো অবশ্যই চকলেট গানাশ দেওয়ার আগে কেকটাকে ভালো মতো ফ্রিজিং করে নিতে হবে, কেননা ভালো মতো ফ্রিজিং না করলে চকলেট দেওয়ার পর ক্রিমটা গলে যাবে। সেজন্য ভালো মতো ফ্রিজিং করে অর্থাৎ ঠান্ডা করে নিয়ে চকলেট গানাশটা দিয়ে দিতে হবে। আর কেকটাকে ফ্রিজিং করে নিলে গানাশটা যখন দিবেন সহজেই গানাশটা কেকের সাথে সেট হয়ে যায়।
এই যে দেখুন, ওপরটা সুন্দর মতো সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন সাইডটাতেও আমি চকলেট গানাশটা দিয়ে পুরো কেকটাকেই কভার করব। আর আজকের এই কেকটা ছিল 2 পাউন্ড ওজনের চকলেট স্পঞ্জ কেক। তো চকলেট স্পঞ্জ কেকের রেসিপি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে অলরেডি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো পুরো কেকটাকে আমার কভার করা কমপ্লিট। এখন আমি চকলেট টপার তৈরি করে নিব, যে চকলেটটা মেল্ট করে রেখেছিলাম। টপার তৈরি করার ক্ষেত্রে চকলেট শুধুমাত্র এমনি মেল্ট করতে হবে, এর সাথে দুধ বা হুইপড ক্রিম কোনো কিছুই দেওয়া যাবে না। আর টপারটা সেট করার জন্য আমি এখানে বেকিং পেপার নিয়েছি। বেকিং পেপারের উপর সম্পূর্ণ চকলেটটা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট মতো রুম টেম্পারেচারে এভাবেই রেখেছিলাম। চকলেটটাই হাতটা একটু দিয়ে দেখলাম যে এটা একটু টাচ করা যাচ্ছে কিনা। যদি দেখেন যে হাতে লেগে আসছে না, সেই মুহূর্তে টপারের শেপে আমাদেরকে কেটে নিতে হবে, কেননা শক্ত হয়ে গেলে যখন কাটতে যাব তখন কিন্তু ভেঙে যাবে। তাই এটা একটু নরম থাকা অবস্থাতে আমাদেরকে কেটে নিতে হবে, আবার বেশি নরম থাকা যাবে না। তো এই যে সাইডটা একটু বেশি নরম ছিল, তাই শেপটা একটুখানি নষ্ট হয়ে গিয়েছে, তো এটা আমি ঠিক করে দিলাম চাকুটা দিয়েই। তো এভাবে আমি কেটে নিচ্ছি। তো আমি আবারও বলছি, যখন দেখবেন চকলেটটা 3-4 মিনিট পর টাচ করে যে হাতে লেগে আসছে না, সেই মুহূর্তে আমাদেরকে কেটে নিতে হবে। আমি যে চকলেট কেকটা ডেকোরেশন করছি এটা পুরোটাই কাস্টমাইজ ছিল। তো যেভাবে আমাকে ডিজাইনটা রেফার করা হয়েছিল ঠিক সেভাবেই আমি টপারগুলো তৈরি করে নিচ্ছি। তো মাঝখানে আমি একটু নজেল দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিলাম। আর এটা ফ্রিজে সেট হতে দিলাম, ডিপ ফ্রিজে 3-4 মিনিট থাকলেই সেট হয়ে যাবে। আর কেকটাকে গানাশ দিয়ে কভার করার পর এটা ফ্রিজে রাখিনি, একপাশে সরিয়ে রেখেছিলাম। তো গানাশটা নরম থাকা অবস্থাতেই আমাদেরকে স্প্রিঙ্কেল দিয়ে নিতে হবে, তা না হলে সেট হবে না। ঠান্ডা হয়ে গেলে স্প্রিঙ্কেল দিলে খুলে আসবে। তো স্প্রিঙ্কেল সেট করে ওইটা একপাশে সরিয়ে রেখে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম টপারটা। 2 মিনিটের মধ্যে সেট হয়ে গিয়েছে, দেখুন শক্ত হয়ে গিয়েছে একদম। আর মাঝখানে যে আমি নজেলটা দিয়ে কেটে রেখেছিলাম ওইটা এভাবে সরিয়ে নিচ্ছি। তো টপারের শেপটা আসলে এরকম হবে। আর খুবই সাবধানে কাজগুলো করতে হবে যেন ভেঙে না যায়। পুরোপুরি যদি সেট হয়ে যায় তাহলে ভাঙার সম্ভাবনা থাকে না। যারা মাসে 2-1টা কেক বানান তারা অনেকেই বলেন আপু চকলেট কিভাবে সংরক্ষণ করতে হয়। তো আমি আপনাদেরকে বলবো চকলেট সবসময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, কেননা নর্মাল ফ্রিজে বেশি দিন ভালো থাকে না, নারকেলের মতো একটা স্মেল আসে, নারকেল তেলের মতো। তো যাই হোক, ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, ব্যবহারের 1 থেকে 2 ঘন্টা আগে বের করে রাখবেন বা আগের দিন বের করে রাখলেন, এরকম একটু টাইম নিয়ে বের করে রাখবেন, তারপরে ব্যবহার করবেন। দেখবেন চকলেট খুব সুন্দর মতো মেল্ট হবে, কোনো সমস্যা হবে না। রুমের স্বাভাবিক তাপমাত্রাতেও রাখার প্রয়োজন নেই, নর্মাল ফ্রিজেও রাখার প্রয়োজন নেই। সব সময় চেষ্টা করবেন ডিপ ফ্রিজে রাখতে।
তো এই যে আমার টপারগুলো রেডি, এখন আমি কেকের সাইডে দিয়ে নিব। আর কেকটাকে ফ্রিজে রেখেছিলাম না, কেননা ফ্রিজে রাখলে চকলেটটা শক্ত হয়ে যাবে, অর্থাৎ গানাশটা একটু শক্ত হয়ে যাবে, এতে করে চকলেটগুলো সেট করে দেওয়া যাবে না, তাই আমি এক পাশেই রেখে দিয়েছিলাম। তো টপারগুলো ভালো মতো সেট করে নিচ্ছি সাইডে। সেট করে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি ফ্রিজে রাখবো। তার আগে উপরে নাম লিখে নিতে হবে, সেইটা করে নিয়ে একবারে ডেকোরেশনটা কমপ্লিট হলে তারপরে আমি ফ্রিজে রাখবো। আমি কেকের নিচের সাইডটাতেও রাইস স্প্রিঙ্কেলগুলো দিয়ে নিচ্ছি। এবার নাম লিখে নেব। নাম লেখার জন্য আমি ফন্ডেন্ট ব্যবহার করব। আর এইটা আমার হোমমেড ফন্ডেন্ট। হোমমেড ফন্ডেন্টের রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়াই আছে, তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। হোমমেড ফন্ডেন্ট দিয়ে কাজ করলে অনেক বেশি শান্তি পাওয়া যায়, যে কোনো ওয়েদারে এটা নরম হয়ে যাওয়া বা গলে যাওয়ার চান্স থাকে না। আর এই ফন্ডেন্ট দিয়ে কেক কভার করে বা টপার তৈরি করে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারবেন, এতে করে ফন্ডেন্ট গলে যাবে না বা ঘেমে যাবে না। তো কর্নফ্লাওয়ার দিয়ে ফন্ডেন্টটাকে আমি গোল করে বেলে নিলাম। এরপর একটা মাফিন মোল্ডের সাহায্যে আমি কেটে নিচ্ছি। এডিবল পেন দিয়ে আমি ফন্ডেন্টের উপরে নামটা লিখে নিব, তাহলে এই কেকটা ডেকোরেশন করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে যাবে। ফন্ডেন্টের উপর লেখার সময় খুব জোরে প্রেস করা যাবে না, আলতো হাতে লিখে নিতে হবে, তা না হলে ফন্ডেন্ট ছিঁড়ে যাবে। তো আমার এখানে লিখে নেওয়াটা কমপ্লিট। এখন আমি সরাসরি কেকের উপরে বসিয়ে দিচ্ছি। আর ফন্ডেন্ট তো খাওয়া যায়, এই জন্য কোনো প্রবলেম নেই। তো আমি কেকের উপরে বসিয়ে দিলাম। এই কেকটার ডেকোরেশনটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখন চলুন এর প্যাকেজিংটা আপনাদেরকে দেখিয়ে দেই, কেননা আমি একবারে প্যাকেট করেই তারপরে ফ্রিজে রেখে দিব। এই কেকটাকে আমি বেক করেছিলাম 8 ইঞ্চি মোল্ডে, আর এখানে বোর্ডটা ব্যবহার করেছি 10 ইঞ্চি, আর এখানে বক্সটা নিয়েছি 12 ইঞ্চি, অর্থাৎ সব কিছু 2 ইঞ্চি 2 ইঞ্চি করে বড় নিয়েছি। সবসময় চেষ্টা করবেন যত ইঞ্চি মোল্ডে আপনারা কেকটাকে বেক করবেন তার থেকে 2 ইঞ্চি করে বক্স এবং বোর্ডটা বড় নিতে, এতে করে কেকটা নষ্ট হয়ে যায় না। আমি বক্সের ঢাকনার উপরে দুই সাইডে বের হওয়া কাগজটা ভেতরের দিকে ঢুকিয়ে দেই না, কেননা অনেক সময় ডেলিভারি দেওয়ার সময় হয় কি একটু ঝাঁকি টাকি লেগে ওইটা কেকের গায়ে লেগে কেকের ডিজাইনটা নষ্ট হয়ে যায়, তাই এভাবেই খুলে রাখি। আপনারা সাইডে যেরকমটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র সামনের সাইডটা এরকম কস্টেপ দিয়ে আটকিয়ে দেই। আর যেহেতু ব্যাগ থাকে এই জন্য সাইডটা এভাবে বের হয়ে থাকলেও কোনো সমস্যা হয় না, তো সেজন্য আমি এভাবেই রাখি। আর ওপরে আমার একটা ভিজিটিং কার্ড এভাবে দিয়ে দেই। আর এখানে আমি যে ব্যাগটা নিয়েছি এটাও 12 ইঞ্চি, তো এটার মধ্যে আমি বক্সটাকে ঢুকিয়ে দিলাম। আর এটাকে এখন আমি ফ্রিজে রেখে দিব। আর ডেলিভারির আগে এভাবে শুধুমাত্র ডেলিভারি করে দিলেই হয়ে গেল। তো চলুন এখন দ্বিতীয় কেকটা দেখে নেওয়া যাক।
তো এই কেকটা 1 পাউন্ড ভ্যানিলা কেক বেস ছিল, যেটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফাইনাল ক্রিমটা দিয়ে নিচ্ছি আর পাইপিং ব্যাগে করে আমি ক্রিমটা দিয়ে নিচ্ছি। এটা একটু এক সাইড সাদা এবং বেগুনি শেড হবে, যার কারণে পাইপিং ব্যাগে করে অর্ধেকটা আমি সাদা রঙের ক্রিম দিয়ে নিলাম। এরপর বেগুনি কালারের ক্রিম দিয়ে নিব, যার জন্য এখানে রেডম্যানের বেগুনি কালারটা মিশিয়ে নিচ্ছি। এর সাথে আমি বেগুনি কালারের সাথে অল্প একটু গোলাপি কালার দিয়ে নিব, এতে করে টকটকে টাইপের একটা বেগুনি কালার আসবে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন, কেকটাকে ক্রাম কোট করে তো ফ্রিজে রেখে দিয়েছিলেন, তবে বাকি ক্রিমটা কোথায় রেখেছিলেন? তো আমি আপনাদেরকে বলি, আমার যতটুকু ক্রিম ক্রাম কোট করতে লাগবে ঠিক ততটুকু ক্রিম আমি বিট করে নিয়ে আগে কেকগুলোকে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম। ডেকোরেশনের আগ মুহূর্তে আমি ক্রিম তৈরি করে সাথে সাথে সেটা দিয়ে কাজ করে নিচ্ছি, কেননা বেশি দেরি করলে ক্রিমটা নরম হতে থাকে। আর সাথে সাথে ক্রিম তৈরি করে কাজ করলে ক্রিম দিয়ে কাজ করতে কোনো সমস্যা হয় না, গলে যায় না। তো দেখুন, এখানে কালার মেশানোর পরেও কিন্তু ক্রিমটা একটুও গলে যায়নি। বেগুনি রঙের ক্রিমটাও দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্যালেট নাইফের সাহায্যে এটাকে আমি ফিনিশিং দিয়ে নিব। খুব জোরে প্রেস করা যাবে না, আলতো হাতে আমাদেরকে ফিনিশিংটা দিয়ে নিতে হবে। আমি একটা স্ক্র্যাপার দিয়ে এখন ফিনিশিংটা দিয়ে নিলাম। আর দেখুন, এখানে ফিনিশিং দেওয়ার পর শেডটা কত সুন্দর সাদা এবং বেগুনি বোঝা যাচ্ছে। তো পুরো কেকটা এভাবে সমান ফিনিশিং থাকবে না, প্যালেট নাইফ দিয়ে এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। পুরো কেকটাতে এরকম ডিজাইন করে নিব। আসলে এটা বলে বোঝানোর মতো না, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে আর টার্ন টেবিলটা ঘুরিয়ে ডিজাইনটা করে নিতে হয়। এখন আমি ফুল তৈরি করে নিব। ফুল তৈরির জন্য এখানে 127 নাম্বার রোজ নজেলটা ব্যবহার করেছি, আর এটা দিয়ে চেরি ব্লসম ফুলের মতো তৈরি করে নিচ্ছি। নজেলের মোটা সাইডটা নিচের দিকে রাখতে হবে আর চিকন সাইডটা ওপরের দিকে রেখে আমাদেরকে ফুলগুলো তৈরি করে নিতে হবে। হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা করে পাপড়ি দিলেই সুন্দরভাবে এই ফুলগুলো তৈরি হয়ে যায়। আর ক্রিমটা কতটা স্টিফ আছে এখনও হয়তোবা দেখেই বুঝতে পারছেন। আলাদা করে ক্রিমের সাথে কোনো কিছুই আমি অ্যাড করিনি। 2 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে আছে, যার কারণে অতিরিক্ত গরমের একটা ভ্যাপসা ভাব সেইটা নেই, যার কারণে ক্রিমটা কিন্তু সুন্দর স্টিফ রয়েছে। তো এটাই প্রমাণ, আসলে প্রচণ্ড গরম পড়লে ট্রপিক্যাল ক্রিমটা দিয়ে কাজ করতে একটু ঝামেলাই হয়, ঠান্ডার সময় আবার কোনো ঝামেলা নেই। যাদের বাসায় এসি আছে তাদের তো কোনো সমস্যাই নেই, তারা এসি রুমে খুব সুন্দরভাবে এই কাজগুলো করে নিতে পারবেন, ট্রপিক্যাল ক্রিম দিয়ে কোনো সমস্যা হবে না। ওই যে আমি বললাম যে বৃষ্টির কারণে আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডায় আছে, এই জন্য ক্রিম দিয়ে কাজ করতে কোনো সমস্যা হচ্ছে না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি এখানে 124 নাম্বার রোজ নজেল দিয়ে বেগুনি রঙের ফুল তৈরি করে নিচ্ছি সেমভাবেই। এই কেকটাও কিন্তু পুরোটাই কাস্টমাইজ ছিল, কাস্টমার যেভাবে করতে বলেছিলেন আমি ঠিক সেভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। এরপর পাইপিং ব্যাগে আমি হুইপড ক্রিম নিয়ে পাইপিং ব্যাগের মাথাটা খুব ছোট করে কেটে নিয়ে আমি এভাবে ফুলের সাইডের ডালগুলো দিচ্ছি।
এখন ফুলের মাঝখানে আমি সুগার বল দিয়ে নিব, তাহলে দেখতে আরও ভালো লাগবে ফুলগুলো। এবং কেকের সাইডটাতেও সুগার বল দিয়ে নিতে হবে। এই কেক দুটো সহ আমার আরও একটা কেকের অর্ডার ছিল, যেটার ভিডিও ফুটেজ আমি নিতে পারিনি লোডশেডিংয়ের কারণে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই কেকটা আমি 6 ইঞ্চি একটা মোল্ডে বেক করেছি। আর এখানে যে বোর্ডটা, এটা আমি ব্যবহার করেছি 10 ইঞ্চি, অর্থাৎ 4 ইঞ্চি বড় বোর্ড ব্যবহার করেছি, কেননা বোর্ডের নিচেও আমাকে ডিজাইন করতে হয়েছে, যার জন্য বড় বোর্ড ব্যবহার করেছি। আর ফন্ডেন্টে লিখে নিয়েছিলাম হ্যাপি বার্থডে আব্বু, ওইটাও বসিয়ে দিলাম। ফন্ডেন্টটা বসানোর আগে বোর্ডে সামান্য একটু পানি লাগিয়ে নিয়েছি, যাতে করে ফন্ডেন্টটা সেট হয়ে থাকে। লেখাটাকে হাইলাইট করার জন্য বেগুনি কালারের ক্রিম দিয়ে ডট ডট দিয়ে নিয়েছি। এই কেকটাকেও আমি 12 ইঞ্চি একটা বক্সে করে ডেলিভারি দিব। আর 3 নাম্বার যে কেকটা ছিল সেটাও একই, আমি বড় বোর্ডে হচ্ছে ডেকোরেশনটা করেছিলাম আর বক্স নিয়েছিলাম 12 ইঞ্চি, অর্থাৎ 3টা কেকই আজকে ডেকোরেশন করেছি 10 ইঞ্চি বোর্ডে এবং 12 ইঞ্চি বক্সে করে ডেলিভারি দিয়েছি 3টা কেক। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।